ভারতীয় রেলে জার্নি করার মজাই আলাদা, তার মধ্যে যদি সেটা হয় এসি। আমরা বর্তমানে যে ক্লাসে জার্নি করছি সেটি হচ্ছে থার্ড এসি। থার্ড এসি মানে হচ্ছে এখানে তিনটি বার্থ থাকবে, একটি হচ্ছে আপার বার্থ, একটি হচ্ছে মিডিল বার্থ আর একটি হচ্ছে লোয়ার বার্থ। আপনি যদি সেকেন্ড এসিতে যান তাহলে আরও লাক্সারি ফিল করতে পারবেন, কারণ সেখানে শুধু আপার বার্থ থাকবে আর লোয়ার বার্থ থাকবে, মিডিল বার্থ থাকবে না। এই হচ্ছে এটার পার্থক্য।
তো ট্রেনের মধ্যে উঠে গেছি এখন এই থার্ড এসিতে। তো আমার ব্যাগটাও মাথার কাছে রাখছি, অবশ্য চেন তালা নেইনি, যার কারণে ব্যাগটা ঠিক আমার মাথার মানে বালিশ তো পাইছি, এই বালিশটাকে আমার ব্যাগের উপরে মানে উপরে দিয়ে দিচ্ছি, ব্যাগটা নিচে ঠিক বালিশটা তার উপরে। আর এই চাদর আর এই কম্বল নিয়ে এখন ট্রেন চলছে তার গতিতে। শেখপুরা পৌঁছাতে পৌঁছাতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে সম্ভবত আটটা, সোয়া আটটা বা সাড়ে আটটা বাজবে। এই ট্রেনটা অনেক ঘুরে ঘুরে যায়, যার কারণে এত সময় লাগবে।
পুরো রাত ট্রেনে জার্নি করার পর এখন দেখতে দেখতে প্রায় সকাল হয়ে গিয়েছে। এখন যে নদীটি পার হচ্ছে সম্ভবত এটি গঙ্গা হবে, তবে আমি সঠিক জানি না। নদীটি কিন্তু অনেক বড়, তবে গঙ্গার মধ্যে এভাবে নিচে হেঁটে হেঁটে মানুষ পার করে কিনা সেটাও আমার জানা নেই, কারণ গঙ্গা নদীর মধ্যে কোথাও চর থাকে এবং কোথাও পানি থাকে, অর্থাৎ এটা সম্ভবত গঙ্গা না অন্য কোনো নদী হবে। নদীটি বেশ বড়ই, ব্রিজটাও কিন্তু পাকশি ব্রিজের মতো, বাংলাদেশে যে পাকশি ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজ, সেই রকম ব্রিজ। এটাও মনে হয় ব্রিটিশদেরই তৈরি হবে সম্ভবত। তো বেশ এই ভিউটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। হ্যাঁ, এখানেও কিন্তু নদীর মধ্যে পানি দেখা যাচ্ছে, হতে পারে এটা সেরকমই কিছু একটা হতে পারে। এখান থেকে এখন প্রায় সকাল, এখান থেকে প্রায় আরও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হবে আমরা যেই ডেস্টিনেশনে যাচ্ছি শেখপুরা। আর থার্ড এসি থেকে কিন্তু এরকম একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। থার্ড এসির মধ্যে বেশ ভালোই লাগলো আমাকে জার্নি করে। ইন্ডিয়ান রেলের কিন্তু বর্তমানে যে তারা কঠিন স্টেপ নিয়েছে সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখুন আমার এই যে বগিটা, এই বগির পাশেই কিন্তু নন এসির বগি। হ্যাঁ, এটা কিন্তু এসি, থার্ড এসি, এর পরে কিন্তু নন এসি। তাই এখানে কিন্তু এভাবে শাটার লাগিয়ে দিয়েছে যাতে লোকাল প্যাসেঞ্জার না চড়ে। এটা অবশ্য আগের রুলে ছিল না, বর্তমান রুল কিন্তু অনেক কঠিন করেছে ভারতীয় রেল। কোনো লোকাল প্যাসেঞ্জার যেন থার্ড এসিতে এসে ডিস্টার্ব না করে যারা এসিতে চড়ে তাদের, এজন্য এই এরকম শাটার লাগিয়েছে। আর এই দেখুন এটা হলো পাওয়ার কার। আর এখানে আমি বাইরের দৃশ্য দেখাচ্ছি। এখন প্রায় সকাল এবং কিছুটা কুয়াশা দেখা যাচ্ছে, আর কিছু লোকাল স্টেশন পার করছে। প্রত্যেকটা স্টেশনে এই ট্রেনটি দাঁড়ায় না, তবে বেশ অনেক ঘুরে ঘুরে অবশ্য ডেস্টিনেশনে আসে আর কি, মানে যে ট্রেনে আমরা যাচ্ছি। তা আমার কাছে বেশ ভালোই লাগছে এই শাটার সিস্টেমটা। তো ট্রেনের ভিতরটা যদি দেখাই এখন, এই হচ্ছে সকালের ভিউ। আমরা প্রায় আমরা কাপড় মানে মানে আমরা যেহেতু ঘুমিয়েছিলাম, এখন প্রায় আমরা রেডি, ব্যাগ ট্যাগ গুছিয়ে, কারণ আর এরপরেই হয়তো আমাদের স্টেশন চলে আসবে, তারপর আমরা এখান থেকে নেমে যাব।
ইধার মত ছাড়িয়ে, ইধার বহুত সামান উতরেগা। হ্যাঁ, আরামসে ফাইনালি ডেস্টিনেশনে পৌঁছায় গেলাম, শেখপুরা স্টেশন। আও ফাইনালি শেখপুরাতে পৌঁছায় গেলাম। বেশ রাত আটটার দিকে ছাড়ছিল, সকাল আটটার দিকেই কিন্তু পৌঁছায় গেলাম শেখপুরা। আর এটা হলো শেখপুরা স্টেশন, যেখানে অনেক মানুষ এখন মানে নামতেছে ট্রেন থেকে। এসি থ্রি টায়ার, এখান থেকেই আসলাম। আর এই হচ্ছে ট্রেন, ট্রেন দাঁড়িয়ে আছে, মানুষজন উঠতেছে। ট্রেনটার গন্তব্য এখনও এখান থেকে দুই ঘন্টা আরও চলবে। ট্রেনটার লাস্ট স্টপেজ হচ্ছে গয়া। গয়াতেও কিন্তু অনেক ট্যুরিস্ট প্লেস আছে, সেখানে মানে ওখানেও অনেক মানুষ ঘুরতে যায়। আর এই সেই ট্রেন কিছুক্ষণ দুই মিনিট দাঁড়াবে, দাঁড়ানোর পরে এখান থেকে আবার চলে যাবে। ফাইনালি ট্রেনটি ছেড়ে দিল আবারও গয়ার উদ্দেশ্যে। শেখপুরা স্টেশন থেকে এখান থেকে দু ঘন্টার মধ্যেই এই ট্রেন গয়া জাংশনে পৌঁছাবে। গয়া জাংশনে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সকাল দশটা বেজে যাবে, এখন বাজে হলো আটটা। এই যে চলে যাচ্ছে ট্রেন তার গন্তব্যে। পিছে হ্যাঁ না, ট্রেনে আসলাম, খুবই আরামেই আসলাম, মানে খুব একটা কষ্ট হয় নাই, খুবই আরামে আসছি, কমফোর্টেবল। চলে যাচ্ছে ট্রেন, এই যে চলে গেল। এখন আমরা ওই পারে যাব। আর ঠিক দেখেন স্টেশনের পিছনে কিন্তু পাহাড় আছে, ভেরি বিউটিফুল। ওই যে পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে বিশ কিলোমিটার দূরেই আমাদের বাসা। ঠিক এই স্টেশনের থেকেই, ওভারব্রিজ থেকে কিন্তু এখানে উঁচা উঁচা পাহাড় দেখা যায়। আর এই যে দেখুন সেই পাহাড় দেখাচ্ছি আমি আরও ক্লিয়ারভাবে। এই যে দেখুন পাহাড়, একদম রোমাঞ্চকর জায়গা। এখান থেকে বিশ কিলোমিটার দূরেই আমাদের বাসা, ঠিক তার পাশেই এত সুন্দর একটা প্লেস। এখানেও অনেক ঘোরার জায়গা আছে, তবে এখনও আমি ঘুরি নাই। কোনো এক সময় এখানেও এসে একটা ব্লগ বানাবো।